Hello friend, good morning.
hello বন্ধুরা, good Morning. তো সকাল সকাল সব কাজকর্ম সেরে এসে শাড়ি পরেছি, শাড়ি পরে রেডি হয়েছি।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে সব কাজকর্ম সারা কমপ্লিট।
তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো চাটা খেয়ে নিয়েছি, খেয়ে দেখো রেডি হচ্ছি এখন আমি।
তো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো। তো সকালবেলা কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেলাম, শাশুড়িকে দিলাম আর মেয়েকে হচ্ছে চা বিস্কুটই দিয়েছি।
রেডি হচ্ছি। তো সকালবেলায় শাড়ি টাড়ি পরে নিয়েছি।
ওর তো শরীরটা ভালো না, শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি।
ভাবছো যে সকালবেলায় শাড়ি পরে কোথায় যাচ্ছি, তো সবটাই তোমাদেরকে বলবো।
আজকে রাত্রিবেলায় ঘুমাতেও দেয়নি, সে রাত্রিবেলায় ঠান্ডায় নাক বন্ধ হয়ে আসছিল, নিজেও ঘুমাতে পারিনি, আমাদেরও ঘুমাতে দিইনি।
আর তোমরা হয়তো এত করে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো।
ড্রপ দিয়েছি দুবার, সে ড্রপ টানতে পারিনি, সব ড্রপ ফেলে দিয়েছে।
আমি সব বাইরে যাও, যাও বাইরে যাও, চুলটা খোলো আর মাথাটা আঁচড়ে দিই।
তো এখন ওকে বলছি যাও ওই ঘরে গিয়ে চুলটা খোলো, আমি চুলটা বেঁধে আসছি। তো তোমাদের দাদাভাই সকালবেলায় চলে গেছে রেশন তুলতে, রেশন তুলে এসে তারপরে যাবে আমার সাথে। তো আগে অবধি জানতাম না যে আমি একা গেলেই হয়ে যাবে, ওকে লাগবে না। তো তাও দাঁড়াতে বলেছি, যেহেতু আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, আমি আর ফোন করতে পারবো না। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তাও বলছি। তো আজকে মেয়ের স্কুলে ভর্তি করতে যাব, তার জন্যে তো তোড়জোড় করছি।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই গেছে রেশন তুলতে, ওখান থেকে ও যাবে।
তাও এত তাড়াতাড়ি না গেলেও চলবে, 10টার দিয়ে 1টা অবধি টাইম আছে, তাও শুভ কাজে দেরি করতে নেই, সকাল সকাল বেরিয়ে যাওয়াই ভালো।
তো আজকে হচ্ছে মেয়ের স্কুলে ভর্তি করতে হবে, মানে আজকে ডেট আছে ভর্তি হওয়ার।
তো আজকে যদি স্কুলের ভেতরে ঢুকতে দেয় তাহলে তোমাদেরকে পুরো স্কুলটা ঘুরে দেখাবো।
তাই সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি।
তো তোমাদের ভালোবাসায় আশীর্বাদে মেয়ের নামটা উঠে গেছে, এই আমার কাছে অনেক।
এখন বাজে হচ্ছে 10:45, 10টার দিকে, একটা অবধি টাইম।
তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে নাম উঠে যাবে চিন্তা করো না, তো তাই হয়েছে, নাম উঠে গেছে, তো এখন আর কোনো চিন্তা নেই।
আমি ভাবলাম একটা শাড়ি পরেই যাই আজকে।
আর আমাদের এখানে এই স্কুলটাই হচ্ছে তোমার সেরা স্কুল, সবাই সব বাচ্চা কাচ্চা এই স্কুলেই পড়ে। <clears throat> তো এই স্কুলটা মানে সরকারিও না আবার প্রাইভেটও না, দুটো মিলিয়ে।
আমরা আসলাম, বুঝলে? তুমি বসো এখানে। হ্যাঁ। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো, 10:45 বেজে গেছে।
তো আজকে তোমাদেরকে দেখাবো মেয়েকে কোন স্কুলে ভর্তি করেছি, কি স্কুলের নাম।
তো এই স্কুলের মাইনেটা তোমার আহামরি খুব একটা বেশি না, সারা বছরের মাইনে একসাথে নিয়ে নেবে।
আর যারা এখানকার বাসিন্দা তারা তো চেনোই, সব কাছে নতুন করে বলার কিছু নেই।
অবশ্য আমাদের কাছে এটা অনেকই, কিন্তু যাই হোক কষ্ট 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 করে টাকা জমিয়ে রেখে দিয়েছিলাম, সেই টাকা দিয়েই আজকে মেয়েকে ভর্তি করব।
তো আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে তোমাদেরকে যদি ভেতরে ঢুকতে দেয় স্কুলে তাহলে পুরোটা দেখাবো।
তো এখন ভর্তি হওয়ার সময় সব টাকা একবারে কেটে নেবে, সরস্বতী পুজোর টাকা, তারপরে আরও যা যা আছে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি স্কুলের গেটে। তো এটা হচ্ছে স্কুলের গেট।
যাই দেখে। হ্যাঁ তুমি এখানে দাঁড়াও। না হ্যাঁ। আচ্ছা ছুটি মনে হয় স্কুল। হ্যাঁ ওইদিকে ওইদিকে পরিষ্কার থাকো এখানে, আমি দরকার হলে ডেকে নিয়ে যাবো, ঠিক আছে? ফোন করা লাগে, ফোন নাই।
তো বন্ধুরা, এই হচ্ছে স্কুল। তো বন্ধুরা, এই হচ্ছে স্কুলের ভেতরটা।
তো এটা হচ্ছে একটা আশ্রম।
এই দিকটা হচ্ছে তোমার বাচ্চা কাচ্চা থাকে, মানে এখানে আশ্রম আশ্রম এটা যেহেতু, তাই বাচ্চা কাচ্চা থাকে, অনাথ কিনা জানি না সেটা। তো এখন যেহেতু ফেস্টিভ্যাল মানে ডিসেম্বর মাস, তাই ফেস্টিভ্যালের সময় তাই স্কুল ছুটি আছে কয়েকদিন, সেই জানুয়ারির 6 তারিখে খুলবে স্কুল, তাই পুরো স্কুল ফাঁকা। আর আমরাই বসে আছি, যারা ভর্তি করতে মানে বাচ্চা কাচ্চাদের ভর্তি করব তারাই আছি বসে। ওইখানটা খুব ভালো রোদ্দুরও পড়ছিল। তো পরীক্ষার সময় এখানটায় বসতে হয়েছিল আমাদের বাচ্চা নিয়ে। তো এখন বেরিয়ে পড়লাম, এখানে হচ্ছে লাইন পড়ে গেছে ভর্তি হওয়ার। তো দেখো সামনেটা ওই যে ওখানে ভর্তি নিচ্ছে বাচ্চাদের। তো এই স্কুলটাকে সবাই আশ্রম বলেই চেনে, এক কথায় আশ্রমই বলে। আর এর নামটা কি আমি ঠিক জানি না, এখানে তো দেওয়ালে লেখা আছে তোমার প্রণব কন্যা সংগ্রহ। আবার এখানে তো যাই হোক একটা হলেই হবে। তো এদিকে দেখো অনেকটাই লাইন পড়ে গেছে।
তো বন্ধুরা, ফাইনালি মেয়ের স্কুলে ভর্তি করা হয়ে গেছে। দেখো স্কুলে ভর্তি কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো এগুলো সব কিছু দিয়ে দিয়েছে, কী কী কিনতে হবে, বই টই সব কিনবো, ড্রেস, বই, খাতা। আর স্কুল শুরু হবে হচ্ছে তোমার জানুয়ারির 6 তারিখ থেকে, জানুয়ারি মাসের 6 তারিখ সোমবার থেকে। তো চলো এখন বাড়ি যাচ্ছি।